থাকবো।
আমরা আশা করছি ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় আমরা বোর্ডিং করবো। আর বোর্ডিং বোর্ডিং এর সূচনা হয়েও গেছে আলহামদুলিল্লাহ, কিছু কিছু আমরা চালাই গেতেছি এখন আরো কিছু।
আসসালামু আলাইকুম গাইস, আমি আসলাম আমাদের বাড়ির পাশেই একটা বানাত মাদ্রাসার আজকে সভা। তো বানাত মাদ্রাসার সভা আরম্ভ আজকেই হবো আর কি, রাত্রে দিনে চারটে থেকে আরম্ভ হবো। তো আপনারা যে যেখানে থাকেন না কেন আপনারা সবাই অংশগ্রহণ করবেন, আশপাশের মানুষ। আর ওই জায়গায় কাজ চলে আসে, হয়তো কাজ এটাও কমপ্লিট হয়ে গেল, স্টেজের কাম চলে আসে, স্টেজটাও হবো, এই যে বানাইতেছে মাঝে তুমি এইগুলো অল্প দেখাই দাও যে কাম চলে আসে অলরেডি, সম্পূর্ণ হবো আর কি দিনের মধ্যে স্টেজ টেস্টেজ। আর বানাত মাদ্রাসা অল্প দেখাই দাও, বানাত মাদ্রাসা এটা। তো আর এখানে আছে আমার মুফতি সাহেব, মুফতি আমি যেটা বলে মুদার মুদাররিস বানাত মাদ্রাসার মামা।
মানুষ নাই, সবাই দিয়ে না।
আমি জিগামো আর কি হুজুর রে, যে হুজুরই কব আর কি সব কিছু।
আঙ্গুর আঙ্গুর কয় যে মরিচ টরিচ বাঙ্গাই ওটা করে ওটা করে ওটা করে, তো তোমরা আলু ওটা করবে না কাউকে।
হুজুর আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ।
আজকে সভা,
জি জি ইনশাআল্লাহ।
আজকে সভা তো শুনলেন আজকে সভা।
জি আজকে সবাই
তো আপনারা যে যেখানে থাকেন না কেন আসবেন আর কি, সবাই সবাই আসবেন, অংশগ্রহণ করেন। সভা কটা থেকে আরম্ভ হবো?
মোটামুটি ধরেন মাগরিবের পরে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। দিনে কিছু ছেলে মেয়েরা আছে, ওরা কিছু ওদের কিরাত করবো, এতটুকুই আর কি। তারপরে ইনশাল্লাহ মাগরিব পরে সবার কাজ শুরু হয়ে যাবে।
বক্তা কোন থেকে কোন থেকে আসবো আর কি?
বক্তা আসবো আমাদের এই মাদ্রাসার বক্তা বর্তমানে আসবো এই বঙ্গাইগাঁও থেকে শেখ মইনুল হক সাহেব বরজানার, আর অবাইভুরি অবাইভুরি পরে বিশেষ করে বক্তা হিসেবে আমরা ডাকছি পানবাড়ির মোহতামিম আল্লাহ হযরত মৌলানা মুফতি নুরুল ইসলাম কাসমি সাহাব,
ওবাই ফুরি পড়ে আর কি, বঙ্গাইগাঁও ডিস্ট্রিক্ট। নুরুল আমিন।
নুরুল আমিন কাসমি সাহাব,
হ্যাঁ, ওটার বাড়ি কোনে?
পানবাড়ি, পানবাড়িতে বিলাসীপাড়া না বিলাসীপাড়া বাড়ি আর কি।
পানবাড়িতে।
আর তারপরে আমাদের স্থানীয় উলামা আল্লাহ হযরত মৌলানা ইব্রাহিম আলী সাহেব, জুমাতালা মাদ্রাসার মোহতামিম সাহেব, আরও আমাদের এই অন্তর যেগুলো আলিম ওলামা আছে ইনশাল্লাহ ভালো ভালো কথা বলবে। আপনারা আপনারা সবাইকে দাওয়াত রইল, গ্রামবাসী সবাইকে, অত্র অঞ্চলবাসীদেরকে দাওয়াত করলাম সবাই অংশগ্রহণ করার জন্য।
তো আপনারা শুনলেন, তো আসবেন আর কি সব আজকে, মিস করেন না, সবাই অংশগ্রহণ করেন, সবাই এসে করবো। তো মেয়েরাই থাকে এই জায়গায়, আমাদের মা বোন এই জায়গায় পড়াশোনা করে। তো আর্থিকের খুবই অভাব, কিন্তু গাঁয়ের এখানকার মানুষ বেশি কি করে না, হয়তো ফাঁকে ফাঁকে থেকে আনতে লাগে, হয়তো বেশি বেশি করে দান খারাপ মানুষ করে, এটাই আমি কামনা করি। তো এই জায়গায় আরো মানুষ আছে। আর আসসালামু আলাইকুম,
আসসালামু রহমতুল্লাহ।
শুনতেছি এই জায়গায় বলে বোর্ডিং সিস্টেম করবো, মানে
দরকার আছে, এখন আমরা হয়তো আর্থিক সমস্যার কারণে আমরা পারতেছি না। এখন যদি পাবলিকে যদি আমরা কিছু সহায় যদি করে তাহলে আমরা অবশ্যই পারবো ইনশাল্লাহ।
তো আরো তো ঘর লাগবো, বাউন্ডারিটা বাউন্ডারিটা ভালো করে
হ্যাঁ, ঘরেরও দরকার আছে। আমরা আমরা অলরেডি অলরেডি মাটিও ফেলা দিছি, মাটি ফেলাইছি।
হুম
এখন ঘরের দরকার, এখন ঘর করার জন্য আমরা তো ওইরকম আর্থিক ব্যবস্থা নাই, এখন তার জন্য আর কি আর্থিকের প্রয়োজন।
ব্যবস্থা নেই।
এখন এখন যদি কোনো জায়গা থেকে আমরা যদি সাহায্য যদি পাইতাম, সাহায্য পাইলে আমরা আর কি দামাদম কামটা পরিপূর্ণ করে রাখতাম।
এই জায়গায় দেখলাম মোটরও নাইকা, বাথরুম লেট্রিন ওরম ভালো
মোটর ইনশাল্লাহ আছে,
মোটর মোটর আছে, মোটর এই কিছুদিন আগে আব্দুল মালিক সাহেব এই ট্যাঙ্কি দিছে, লগে দু একটা ট্যাপও লাগা দিছে, ছয়টা ট্যাপ দিছে আর কি।
ইনশাল্লাহ আছে। হ্যাঁ বাথরুম
তবু আর কি আরো আরো বহুত প্রয়োজন আছে। পানির সমস্যা এখনো শেষও নাই। আরো ঘর করলে আর আরো পাক ঘর আমরা অল্প হরাবার নিয়ে চেষ্টা করতেছি, যে যেহেতু আঙ্গুরে থাকার জায়গা কম, থাকার জায়গা ওই পাকঘর হরা দিয়া ওই জায়গায় ওই জায়গায় আমরা একটা থাকার ঘর বানাবো। আর পাকঘরটা হরা দিলে হার আমরা ওই জায়গায় অজুখানার ব্যবস্থা করবো।
একটু ওজুখানার ব্যবস্থা করা হবে।
অজুখানার ব্যবস্থা করলে হারে নিশ্চয় পাইপের ট্যাপের দরকার আছে আরো।
আনুমানিক কতগুলা মেয়ে আছে এই জায়গায়?
একশো দশ।
একশোর উপরে আছে মোটামুটি, ধরেন একশো দশ জন, একশো সাত সাত দশ জন এরকম হবো আর কি।
তো গাইস খানারও তো কিন্তু দরকার আছে, এই জায়গায় যদি মানুষ থাকে তিন বেলা খাইতে লাগবো, খাওয়ারও ব্যবস্থা করা লাগবো। তো আপনারা সহযোগিতা করবেন আর কি, আমাদের এই মা বোন পড়াশোনা করব, আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিন্তু হবো না। আপনি করে সহযোগিতায় আমাদের মা বোন এলেম শিখতে পারবো, এলেম যাতে শিখে। তো এলেম শিখার জন্যে কিছু কিছু টাকা আপনারা দিবেন, আমি ফোনপে নাম্বার দিয়ে দিব এই জায়গাতে, ফোনপেতে দিবেন আর কি। হেড হুজুরের নাম্বার থাকবো এই জায়গায়। আমরা বাজারে গেলে কত টাকা কত ফেলে আমরা ব্যয় করি, চা খাইতে যাই আজকাল পঞ্চাশ টাকা একশো টাকা যায়, ওই একদিনের টাকাটা যদি দিয়ে দেন তথাপি মেয়েগুলা ভালো করে আর কি পড়াশোনা করতে পারবো, থাকতে পারবো। তো এটাই আর কি।
আর খাস করে একটা আহ্বান রইল আজকে আপনাদের সবাইকে, গ্রামবাসীকে, দেশবাসীকে আহ্বান রইল আজকে যে আমাদের যে ধর্মীয় জলসাটা ইনশাল্লাহ মাগরিবের পরেই শুরু হবো। আপনাদের সবাইকে সহযোগিতা কামনা রইল, যাতে এই জায়গায় সবার শোনার পরে ইনশাল্লাহ সবের হাসি অংশীদার হয়ে যাবেন বলে আশা করলাম আর কি। আর যতটুকু পারেন ইনশাল্লাহ এই এক টাকা দুই টাকা যা পারেন ইনশাল্লাহ ফোনপে নাম্বার দেওয়া হইতেছে, আল্লাহর রাস্তায় মাদ্রাসার জন্য দান করবেন, যাতে এই দানের উসিলায় আল্লাহ তাবারক তাআলা কালকে আমাদের যাতে নাজাতের জরিয়া করে।